আজ হলো সেই দিনটা, সবাই মিলে একসাথে হই হুল্লোড় করে বেরিয়ে পড়লাম।
Good morning everyone, welcome back to the channel Rojnamcha. সকালবেলা ঘুম থেকে উঠে আমি একেবারে অবাক হয়ে গেছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে আমি ঝনকের জন্য ঠিক টাইমে উঠতে পারলাম, তাও ঠিক টাইমে না, আধ ঘন্টা লেটে। আমি তো অন্যান্য দিনের মতো ভেবেছিলাম ছটা কুড়ি পঁচিশে উঠে যাব। ঝনক আমাকে ঘুম থেকে টেনে তুলেছে সাতটার সময়, দুধ খাবে বলে। সাতটার সময় উঠতে পেরেছি বলে আমি মোটামুটি রেডি হয়ে যেতে পারবো। ওই যে বললাম চাউমিন করবো এখন, এখানে সবজি তো গীতাদি কালকে কেটেই দিয়ে গেছিলো, এখন ওই পেঁয়াজ কাটবো, চাউমিনটা এখন সেদ্ধ বসাবো, অনেকটা কোয়ান্টিটি তো, ওই জন্য চাপে আছি যে কী হবে না হবে, ঘেটে না যায়। অল্প অল্প করেছি অনেকবার, কিন্তু এতটা একসাথে করিনি। এবার তোমাদেরকে একটা দেখাই অবিশ্বাস্য জিনিস, যেটা কালকে রাকেশ রাত্রিবেলা করেছে। তোমাদেরকে বললাম ও পিঠে বানিয়েই শুয়েছে, ওর এত মানে পিঠে বানানোর প্রতি একটা জিদ চেপেছিল মাথায়। ভাপা পিঠে বানায়নি, বানিয়েছে পাটিসাপটা। এবার পাটিসাপটাগুলো আমি দেখে অবাক হয়ে গেছি, তোমাদের সাথেও শেয়ার করি, দাঁড়াও।
সব রান্না ট্রাই করলেও এই পিঠে কখনো ট্রাই করিনি, কেননা মিষ্টি জিনিসের প্রতি আমার খুব একটা আগ্রহ নেই, আর পিঠে বানাতে আমার ভালোও লাগে না। কিন্তু রাকেশ যে এইভাবে বানিয়ে ফেলবে সেটা আমি একদম ভাবিনি। তারপরে আবার চাল গুঁড়ো করে নারকেল কুড়িয়ে সব কিছু নিজে করেছে সব।
বুঝতে পেরেছো তো? এইসব কীর্তি করে ও রাত্রিবেলা সাড়ে তিনটের সময় শুয়েছে। সকালবেলা ঘুম থেকে উঠে আমি যেই গ্যাস জ্বালিয়েছি, গ্যাস শেষ হয়ে গেছে, আমি বাধ্য হয়ে ওকে ডেকেছি, নাহলে আমি এত তাড়াতাড়ি ডাকতাম না সাড়ে সাতটার সময়। এখন ওই সাড়ে সাতটার মতো বাজে, সাড়ে সাতটা থেকে একটু বেশি ডেকে ঘুম ভাঙানোর পর আমি শুনছি ও রাত্রিবেলা কালকে চালের গুঁড়ো দিয়ে পাটিসাপটা বানাতে গেছিলো, গিয়ে একটু কেস খেয়েছে, তারপরে আবার আটা ময়দা বের করে বাকিটা করেছে, করে সাড়ে তিনটের সময় শুয়েছে। মানে অবস্থাটা ভাবতে পারছো, আজকে একটা জায়গায় যাওয়ার ব্যাপার, আর কালকে রাত্রিবেলা পুরো রাত জেগেছে। রেকর্ডিংটা দুপুরে সেরে রেখেছিল যে রাত্রিবেলা একটু ভালো মতো ঘুমোতে পারবে, সেই অবস্থাটা শুধু ভাবো। এবার চলো দিনটাকে শুরু করি আর দেখতে থাকো আজকের দারুণ একটা এক্সাইটিং ব্লগ। আটটা কুড়ি বাজে আর আমরা বেরোবো ঠিক পৌনে দশটা, আর দেড় ঘন্টা মতো টাইম আছে। আমার অবস্থা দেখো, এখনও পর্যন্ত আমার চাউমিনে যেখানে সেদ্ধ হয়েছে শুধু সবে ঝনকের খাবার হয়েছে। আজকে আবার দুধ জাল দিতে গিয়ে দুধ ফেলে দিয়েছি, কাজের মধ্যে কাজ বাড়ে। সবজিটা এদিকে ভেজে রেখে দিয়েছি, ঝনকের ডিম সেদ্ধ বসিয়েছি, আমাদেরও ডিম সেদ্ধ বসিয়েছি। মানে রান্নাঘরের অবস্থা দেখলে একবার কান্না পেয়ে যাবে। আর কালকে পিঠে করেছে বলে ঘরের অবস্থাটাও শোচনীয়। এদিকে বাসন কত হয়েছে দেখো, টেবিলের অবস্থা দেখো, মানে পুরো যাতা অবস্থা, যাতা। তাড়াতাড়ি করে চাউমিনটা করে ফেলি।
রান্না শুরু করার পরেই গীতা দিয়ে এসে হাজির হয়ে গেছে। আর আমার ঠিক আটটা চল্লিশ আটটা পঁয়তাল্লিশ এর মধ্যে রান্নাবান্নাও হয়ে গেছে। এই হলো আমার চাউমিন। আর এই দেখো গীতা দি আমাকে হেল্প করতে শুরু করে দিয়েছে। কটা বাজে দেখেছো? আমি নাকি সাড়ে নটায় বেরোবো। কিন্তু ওই যে আমার কাজের দিদি আমার এতটাই হেল্প করেন যে এই দেখো আমি রান্নাটা করে দিয়ে স্নানে চলে গেছিলাম, উনি দেখলাম এগুলোকে টিফিন বক্সে ভরে দিচ্ছেন।
দশটায় বেরোনোর কথা ছিল, আজকে আমরা দশ মিনিট লেট, দশটা দশ বাজে। ঝনক চলে গেছে, গীতা দি আমাদের ব্যাগপত্র নিয়ে চলে গেছে, ওই মোড়ের মাথায় গাড়ি দাঁড়িয়ে আছে, সবাই রেডি, সবাই এসে আমাদের জন্য ওয়েট করছে। রাকেশ নেমে গেছে, এবার আমি তাড়াতাড়ি নামবো।
ঘরে তালা দিয়ে যখন তাড়াতাড়ি করে দৌড়তে দৌড়তে এলাম, এসে দেখছি সবাই রেডি, আমার জন্য ওয়েট করছে। আমাদের বেরোতে বেরোতে যেহেতু সাড়ে দশটা মতো বেজে গেছে, তাই জন্য রুমও দেখলাম চেরিবেরির ফলের রসটা করে এনেছে আর খাইয়েও দিচ্ছে। আমিও করে নিয়ে এসেছি, কিন্তু ঝনককে এখনই দিইনি। গাড়িটা চলতে শুরু হোক।
আমরা রাইট টাইমে বেরোতে পারিনি, তার মেন কারণ হলো আমরা নিজেরা। আসলে সকালবেলা ঝনককে রেডি করানো একদিকে, একদিকে ঝনকের খাবার বানানো, আরেকদিকে যে হারে চাউমিন করতে হয়েছে, এতগুলো লোকের দুপুরের খাবারের ব্যবস্থা আমরা সবাই করে নিয়ে যাচ্ছি। আমি একা পারিনি চাউমিন করতে, হাফের বেশি মা করেছে, হাফ দেখো ওই যে গর্তে পড়ে গেছে। বাবার এই রাস্তাটা বড় বাজে, এই রাস্তায় এই রাস্তায় দুটো কি পাশে টোটো এসছে নাকি? তো সরু রাস্তাটা, তাই জন্য আমরা দশ পনেরো মিনিট লেট হয়েছি। দশটা বেরোনোর কথা ছিল, ওই দশটা পনেরো কুড়ি বাজে। এবারে আমরা একেবারে হই হুল্লোড় করতে করতে যাবো। আমাদের যদি চেরি আর বেরি সাথ দেয় তাহলে খুবই ভালো। ঝনক এখন সাথ দেওয়ার ব্যাপার নেই, কারণ ঝনক এখন বড় হয়ে গেছে।
গাড়িটাও স্টার্ট দিয়েছে আর ঝনককেও ফলের রসটা দিয়ে দিয়েছি। এদিকে তো ফলের রস খাচ্ছে, সেই সাথে মোমো আর মিমির থেকে পেয়ে গেল একটা গিফট। যদিও এটাকে ইঞ্জেকশনের সিরিঞ্জ মনে করেছে, কিন্তু না, এটা ছিল চকলেট।
দিয়ে দাও। আরেকটা জিনিস তোমাদের দেখাই, এখানে এক প্লাস্টিক খেলনা নেওয়া হয়েছে চেরি আর বেরির জন্য। এখন বাচ্চার হাতে আছে বলে আমরা পুরো সংসার নিয়ে যাই, পুরো সংসার। একটা আমাদের বাঙালিদের মধ্যে প্রচলিত একটা ব্যাপার আছে, পিঠে নিয়ে যাত্রা করতে নেই। এটা মা বললো, রুমও বললো, আমরা জানতাম না, তাই জন্য আমরা পিঠে নিয়ে যাত্রা করবো না বলে খেয়ে নিচ্ছি এখন। যেটুকু খেতে পারবো খাবো, বাকিটা ফেলে দেবো।
রাত জেগে পিঠে বানিয়েছে বলে কথা, এখন আবার নিজেই সবাইকে ডিস্ট্রিবিউট করছে। পিঠেটা বলতে নেই, প্রথমবার বানিয়েছে, সেই তুলনায় বেশ ভালো হয়েছে খেতে। আর নারকেল কুড়ে যখন পিঠে বানিয়েছে তখন তো ভালো হতেই হবে, কেননা রাকেশের মতে পিঠের অন্যতম জিনিস হলো নারকেল। নারকেল ছাড়া কখনো পিঠে হতেই পারে না। পিঠে নিয়ে যাত্রা অশুভ, ওই জন্য আমরা পিঠে খেয়ে যাত্রা শুরু করলাম, যাতে কোনো অশুভ আমাদেরকে টাচও না করতে পারে। ঝনক দাদা আর দিয়া দুজনেই আছে পেছনের সিটে, ওই জন্য বেরির আজকে সামনে কিছুতেই মন টিকলো না, চলে এলো দিয়ার কোলে। ঝনক দাদার সাথে খেলবে আর দিয়ার কোলটা দখল করবে, ওই জন্যই। ও বলতে তো ভুলেই গেছি, সাথে ঝনক দাদাকে একটু আদরও করবে। এই দুটোর কিন্তু খুব মিল। আজ সকালে যখন ঝনক আমার ঘুম ভাঙালো তখন আমি একদমই ভাবিনি আমরা আজকে এরকম রোদে রোদে ঘুরতে পারবো। আমি তো ভেবেছিলাম সেদিনকের মতো ঠান্ডা থাকবে, যেদিন আমাদের পিকনিক ছিল ওই দিনের মতো। কিন্তু দেখো রাস্তায় বেরোনোর আগেই দেখলাম রোদ একেবারে উঠে গেছে খটখটে ভাবে।
ছেলেটা যখন বাড়িতে থাকে তখন কিন্তু ওর খিদে পায় না। আজকে সাথে ফ্রুটি আছে, চিপস আছে, ওই জন্য ওর খিদে পেয়ে গেছে। যখন থেকে গাড়িতে উঠেছে তখন থেকে বায়না করে যাচ্ছে ফ্রুটি খাবে, তখন থেকে একভাবে। আর আজকে আমাদের গাড়ি একেবারে প্যাকড আপ, মানে যতজন আছি ততগুলো সিট, একটা এক্সট্রা সিট নেই যে একটুখানি হাত পা তুলে বসবো। পুরো ব্যাটারির খাপে ঢুকে আছি। তার কোলে প্রত্যেকের কোলে একটা করে বাচ্চা আছে, প্রত্যেকের কোলে না হলেও মানে বেশিরভাগের কোলে একজন করে বাচ্চা আছে। একভাবে বলে যাচ্ছে, শুনতে পাচ্ছ সবাই?
এই ছেলেটা এত বায়না করলো, বাধ্য হলাম। তারপরে লাস্ট পর্যন্ত এই যে পটেটো ক্র্যাকার্স, এটা সবাই খাও একসাথে, নাও সবাইকে দাও। প্রাণ পটেটো ক্র্যাকার্সটা খোলার সাথে সাথে ঝনক তো খাওয়ার জন্য বসেই ছিল, চেরি বেরিও হামলে পড়েছে। ওই দেখো অবস্থাটা, এখানে যে বেরি খাচ্ছে, একটু
ও বেবি হাতে আছে, খাও ওকে, হাতেরটা খাও, হাতেরটা খাও।
আর ওই পাশে চেরিটাও খাচ্ছে, ওই যে তাকিয়ে আছে আকাশের দিকে, কখন একটু দেওয়া হবে ওকে।
এইসব হইহুল্লোড় করতে করতে আমরা যখন চিড়িয়াখানায় গিয়ে পৌঁছলাম, তখন গিয়ে যা ভিড় দেখলাম, সেই ভিড় দেখে আমরা তো মনে করছিলাম আমরা কিছুতেই চিড়িয়াখানায় ঢুকবো না, আমরা অন্য কোথাও ঘুরে বাড়ি চলে যাই। কিন্তু না, আমাদের অনলাইন টিকিট কাটা ছিল, ওই জন্য আমরা বেঁচে গেছি। যদি টিকিটটা না কাটা থাকতো লাইনেই হয়তো চল্লিশ মিনিট টাইম চলে যেত। সারা ওয়েস্ট বেঙ্গলের মানুষজন কি আজকে এইখানেই এসেছে নাকি, সেটাই আমরা ভাবছিলাম গাড়িতে বসে বসে। গাড়ি থেকে নেমেই ঝনকের সবসময়কার মতো বায়না দিয়ার কাছ থেকে ওই যে একটা খেলনা বাগিয়ে নিয়েছে। শুধু ও না, চেরি আর বেরির জন্যও একটা ছিল, ওই দেখো। আমরা যখন ছোট ছিলাম তখন আমাদেরও এইসব খেলনা দেখলে খুব নিতে ইচ্ছে করতো, কিন্তু আমাদের সুযোগটা ছিল কম। তার কারণ আমরা এত ঘুরতেও যেতাম না, আর তাছাড়া আমরা দুজন ছিলাম, দুজনকে একসাথে নিয়ে, দুজন না তিনজনকে একসাথে নিয়ে বাবা মার বেরোনোটা খুবই কম হতো। আর ওই যে আমাদের স্কুলের জন্য আমরা সবসময়ই প্রায় বাড়িতে থাকতাম। আসলে মায়ের আর বাবারও কোনো দোষ নেই, বাবার অফিস আর তার সাথে স্কুল দুটো সামলে আমাদেরকে নিয়ে ঘুরতে যাওয়ার সুযোগটা পেত না, ওই জন্য আমাদের কোনো অভিযোগও ছিল না। ওই যে তোমাদেরকে বললাম একটু আগে, ওয়েস্ট বেঙ্গলের হাফ লোকই চিড়িয়াখানায় এসে গেছে। চিড়িয়াখানার ভেতরের ভিড়ের অবস্থা দেখো, মানে লোকের ঠেলাঠেলি কাকে বলে। আর বেরিটা যা করেছে না আজকে, লোকজন দেখে পাগল হয়ে গেছিলো, কি কান্নাকাটি। কিন্তু এখন দেখছি চেরি গুড গার্ল হয়ে গেছে, একেবারে ঠাম্মার কোলে ঘুমোতে ঘুমোতে যাচ্ছেন। এর মধ্যেই দেখতে পেলাম হাতিকে। প্রত্যেকটা বাচ্চারই বোধ হয় সমস্ত অ্যানিম্যালের মধ্যে হাতিকেই সবচেয়ে পছন্দ। আসলে হাতিটা দেখতে একটু অন্যরকম তো ওই জন্যই। কিন্তু বেরির আজকে হাতির দিকেও নজর নেই, অথচ হাতি কিন্তু ওর ফেভারিট অ্যানিম্যাল। আসলে বাড়িতে হাতি দেখলেই হা হা এই করতে থাকে। তবে ঝনকের আজকে এনার্জি তুঙ্গে। যখন আমরা বলেছিলাম যে এত ভিড়ের মধ্যে আর ঢোকার দরকার নেই, চল অন্য জায়গায় ঘুরে বাড়ি চলে যাই, সেই ওর কি চিৎকার, ও চিড়িয়াখানায় ঢুকবে, ও অ্যানিম্যালই দেখবে। তারপরে বাধ্য হয়ে বাচ্চাগুলোকে কান্নাকাটি থামানোর জন্য আমরা ত্রিপল পেতে আগে একটু বসে নিলাম। আসলে অনেকটা দুপুর হয়ে গেছে তো, ওদের একটু খিদেও পেয়ে গেছে, ওই জন্যই হয়তো ঘ্যান ঘ্যান করছে। ওই জন্য আমরা ভাবলাম আগে এখানে বসে একটু খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে আমরা যাব কয়েকটা অ্যানিম্যাল দেখে নেব। এই হলো আমাদের খাদ্যমন্ত্রী, যেই বলেছি হাসতে লেগেছে। দেখো বসেই আগে কফি বার করা হচ্ছে, আগে একটু কফি খেয়ে গলাটাকে ভিজিয়ে নিই। আসলে এতক্ষণ গাড়ি জার্নি করেছি না, গাড়িতে তো নড়াচড়ার জায়গা ছিল না, সিট একেবারে প্যাকড আপ ছিল, যতজন মানুষ ততগুলোই সিট, তার উপরে আবার কোলের ওপরে বাচ্চাগুলো। সেই কারণেই আমরা নেমেই আগে নিয়ে নিলাম একটা কফি ব্রেক।
শীতকালে সারা পশ্চিমবঙ্গের মানুষ চিড়িয়াখানায় আসে, আর আজকে সারা পশ্চিমবঙ্গের মানুষ এখানেই আছে, এই চিড়িয়াখানাতেই।
এই দেখো পিকনিকের আমেজ চলছে পুরো। এটা কিন্তু একটা জোন, আর ওপাশে যে জায়গাগুলো রয়েছে সেই পাশে তো আরো প্রচুর লোক আছে, ওদিকে বসার প্রচুর জায়গা আছে, মানে বসার জায়গা তো না, এরকম ফাঁকা জায়গা, সেখানে সবাই বসে পড়েছে, খাওয়া দাওয়াও চলছে। দেখো, আর এই হচ্ছে জিরাফ, দেখো কেমন হেঁটে হেঁটে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, সবাইকে স্বাগত জানাচ্ছে।
সত্যিই তাই, আমরা যেখানে বসেছিলাম তার ঠিক পাশেই এই জিরাফটা এরকম হেঁটে চলে বেড়াচ্ছে। একটা জিরাফ না, অনেকগুলো জিরাফ হেঁটে বেড়াচ্ছে। মনে হচ্ছিল যেন আমাদেরকেই ওরা স্বাগত জানাচ্ছে। আর চারিদিক থেকে ফোনগুলো তাক করা ওদের দিকে। এইখানে বসে বসে প্রকৃতিটাকে যেন আরও সামনের থেকে দেখছিলাম।
পটি করে দেয় মুখ দিয়ে।
এই বাদুর দেখলে ঘেন্না লাগছে রুম, দেখ বাদুরগুলোকে, ওই দেখ গাছের মধ্যে ঝুলছে।
ওই দেখ জিরাফ, জিরাফ দেখ, শোনো দেখ, শোনো কাছে জিরাফ এসছে দেখ, ও দেখ একটা লাঠি কামড়াচ্ছে দেখ জিরাফটা।
সাথে বাচ্চা নিয়ে এলে যে কি জ্বালা, এ যে খেলনা নিচ্ছে ওর সেটা লাগবে, ও যেটা নিচ্ছে সেটা ওর লাগবে, মানে একটা খেলনা নিয়ে কাড়াকাড়ি লাগবে, প্রথম বেলুন নিয়ে কাড়াকাড়ি লাগলো। এবার এগুলোকে কি বলে আমি জানি না, এগুলোকে কি বলে, এটা মা কিনে দিয়েছে, একটা ছিঁড়ে গেছে, এবার এটা নিয়ে কাড়াকাড়ি লেগেছে। আমাদের কতদূর ঘোরা হবে সেটা সন্দেহ, মানে আমাদের এখানে বসে একটা আড্ডা হবে আর কি, চিড়িয়াখানায় আড্ডা মারতে এসেছি আমরা।
আমরা প্রত্যেকেই নিজের জীবন নিয়ে ব্যস্ত, প্রচণ্ড ব্যস্ত। ওই একটু বসে গল্প করার টাইম হয় না। সারাদিন সবাই মিলে একসাথে হই হুল্লোড় করবো, আর তার মধ্যে থেকেই একটু একটু ঘুরে নেব।
আমি সবাইকে বলছি কি বলতো, যে এখানে দাঁড়িয়ে ফটো তুলে লাভ নেই, চিড়িয়াখানায় এসেছি, মানুষকে তো বোঝাতে হবে। একটুখানি বাঘ সিংহের সামনে গিয়ে তুলি, তখন মমতা বলছে যাও বাঘ সিংহের অবধি পৌঁছো, গরমকালে আসতে হবে। গরমকালে ঠিকই বলেছে। আমরা যখন গৌহাটিতে গেছিলাম ইয়ের থেকে, ওই অরুণাচল ফের থেকে ফেরার সময়, ওই যে ওই যে মা ওই যে মা ওই যে মা ফটো তুলছে, তখন একবার বাঘের সামনে গিয়ে ফটো তুলেছিলাম, তোমরা জানো সেটা, ঝনক এরকম করে তুলেছিল, মনে আছে তোমার? মনে আছে?
হুম,
এখানে সেই সিচুয়েশন নেই, বাড়ির সামনে এসেছি, বাড়ির কাছে চিড়িয়াখানায় সেই সিচুয়েশন নেই, দূরে গিয়ে গুয়াহাটিতে এরকম ছবি তুলে এসেছি।
ঝনক ওর সামনে মোমো আর মিমিকে পেলে আর কাউকে লাগে না। এই দেখো, এই কারণেই।
এখন আগে বাচ্চা কাচ্চাগুলোকে আমরা খাইয়ে নিই, ততক্ষণে একটু ভিড়টা হয়তো কমবে। এখন প্রায় দেড়টা দুটো বাজে, আর খেতে খেতে আরো এক ঘন্টা।
এই ভিড় কমবে না, এই ভিড় কমবে না, এটা মোটামুটি চলবে।
কিন্তু আমরা আগের বছর যখন এই সময় এসেছিলাম তখন আমরা আড়াইটার সময় পৌঁছেছিলাম, মনে আছে। আমরা কিন্তু এত ভিড় পাইনি, এবার যেন বেশি ভিড় মনে হচ্ছে, তাই না?
হ্যাঁ,
তো অতিরিক্ত ভিড় এবার। চলো আমরা খাই, খাওয়া দাওয়াটা সেরে ফেলি। বাচ্চাদেরকে খাওয়ানো হয়ে গেছে আমাদের, এখন আমরা বড়রা বসেছি। দেখো এই পিকনিকই হচ্ছে এটা আমাদের। বাবা, এগুলো মা করে নিয়ে এসেছে, আর এইগুলোতে আমাদের আছে। এ বাবা, এই ছেলেটা চাউমিন দেখলে পাগল হয়ে যায়, হাত দিবি না, সমানে হাত দিচ্ছে।
আটজনের চাউমিন আমার একার পক্ষে করা সম্ভব হয়নি, ওই জন্য আমি আর মা হাফ হাফ করে নিয়ে এসেছি। সব প্লেটে খাবার বাড়া হয়ে গেছে। ওই দেখো দুরকম চাউমিনই দেওয়া হয়েছে, আর এইটা করে নিয়ে এসেছে কাকিমা, মানে শুভমদার মা। দেখে লোভ লাগছে কিনা বলো?
কাজের বেলায় নাই, খাওয়ার বেলায় আগে নাকি? আমরা আজকে ধুলো খাচ্ছি, ওই দেখো চারিদিকে কেমন ধুলো।
সমাজ জানে, জনসাধারণ জানে আমি কাজের বেলা আছি কিনা।
কালকে পিঠে বানিয়েছো বলে রুম এনে ওপরে মায়ের ওপরে, হ্যাঁ ওপরে হলুদ, নিচে সাদা, সব হামলে পড়েছে।
তলায় সাদা আছে, যেমন চিলি চিকেনটা হয়েছে তেমন চাউমিনটা হয়েছে, হেভি।
চাউমিনটা না, চাউমিন গুলো দু জায়গা থেকে এসছে।
হুম হুম গরম আছে।
এই যে রান্না বান্না কেমন হয়েছে? রান্না বান্না কেমন হয়েছে? অল ক্রেডিট।
সাদা চাউমিনটা, সাদা চাউমিনটা বাদ দিয়ে বাদ বাকি সব দারুণ।
কি অসভ্য, সাদা চাউমিনটা বাদ দিয়ে বাকিগুলো খুব দারুণ। এর ক্রেডিট হলো কাকিমার চিলি চিকেন, হলুদ চাউমিন মা, সাদা চাউমিন আমি।
আমরা তো খাচ্ছি ঠিক আছে, এদিকে দেখো বেরিকে, মানে শুধু বেরি না, ঝনক, বেরি, চেরি সবাই ওই চাউমিনের ওপরেই হামলে পড়েছে, ওদের নজর ওই দিকেই।
টাকলু দুটো, টাকলু দুটোকে দেখো, টাকলু দুটোকে দেখো, এই টাকলু, টাকলু দুটোকে দেখো। ব্যাস এইটা, এইটা মজা পেয়ে গেছে, ব্যাস ব্যাস ব্যাস। এই ঝনক, ওরকম করিস না।
এরা তিনজনে এক জায়গায় হলে একেবারে পাগল হয়ে যায়। খাওয়া দাওয়া সেরে এবার আমরা উঠে পড়লাম, যদি কোনো পশু পাখি দেখা যায় এই ভিড় ঠেলে, সেই আশায়। আর ঝনকটাকে দেখো, দেখাচ্ছে কিভাবে জিরাফটা লাথি মারছিল। খাওয়া দাওয়ার পর হাঁটতে একটু কষ্টই হয়, তাও সেই ভরপেটে আমরা একমাত্র এই জন্যই এত হাঁটাহাঁটি করলাম। হ্যাঁ, বাঘের জন্য। বাঘ দেখে সবার মন খুব খুশি। আর তারপরে কিছু পাখিও দেখলাম। সারা চিড়িয়াখানা জুড়েই বেশিরভাগ গাছের মধ্যেই দেখলাম এইরকম বাদুড়। আর তোমরা কি জানো বাদুড় মুখ দিয়ে পটি করে? রাকেশ বারবার সেই ভয় দেখাচ্ছিল, আর সেই ভয়ে আমি তাড়াতাড়ি করে হাঁটছিলাম যাতে মাথার মধ্যে না পড়ে। বেরোনোর সময় আরেকবার হাতির সাথে দেখা করে নিলাম। ওই যে বললাম আজকে চিড়িয়াখানায় ঘোরার তুলনায় আমাদের খাওয়া দাওয়াটাই মেন হয়েছে। তবে চেরি আর বেরি ঢোকার সময় খুব একটা হাতিটার দিকে নজর দেয়নি, ওই জন্য ফেরার সময় আরেকবার হাতিকে দেখিয়ে নেওয়া হলো।
এখানে ঝনকও জানছে কি হচ্ছে।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো।
হাতি তো তোমরা দেখলে, এবার তোমাদের একটা গুরুত্বপূর্ণ জিনিস দেখাই, সেটা হচ্ছে এই যে, এই দেখো, এটা হচ্ছে হাতির পটির থেকে খাবার খুঁজে খুঁজে খাচ্ছে গো। অনেক জায়গাতেই আছে, এই দেখো, এই যে কতটা করে দেখো। হ্যাঁ, যারা এই বিরল দৃশ্য দেখলে তারা সৌভাগ্য মণ্ডিত মানুষজন।
রাকেশ সবসময় এরকমই আর কি মারতেই থাকে, কেউ কিছু মনে করো না কিন্তু। ওই অত ভিড় ঠেলে বাচ্চা নিয়ে চিড়িয়াখানা দেখার ইচ্ছে আমাদের ওইখানেই ইতি হলো। তারপরে আমরা ঠিক দুপুর সাড়ে তিনটের সময় বেরিয়ে পড়লাম। আমরা এখন যাচ্ছি একটা খুব সুন্দর জায়গায়, যেখানে আগে আমি কোনো দিনও যাইনি, এই প্রথম। তোমাদেরকেও সাথে করে নিয়ে যাব, আর ওইখানকার সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। চলো তাড়াতাড়ি যাওয়া যাক।
চিড়িয়াখানা থেকে বেরিয়ে আমরা চলে এসেছি সরস মেলায়। এই সরস মেলাটা কোথায় হচ্ছে তোমাকে বলি, এর সামনেই একদম বিশ্ব বাংলা গেট, ওই বিশ্ব বাংলা গেটের একদম কাছেই। আর এখন বেজেছে ওই সাড়ে চারটে মতো। আমাদের ইচ্ছা আছে এখান থেকে সাড়ে ছটা থেকে ম্যাক্সিমাম সাতটার মধ্যে বেরিয়ে যাবো, ওই জন্য আমরা চিড়িয়াখানা থেকে তাড়াতাড়ি বেরিয়ে গেলাম। আর চিড়িয়াখানা দেখতেই পারলে কেমন ভিড়, মারাত্মক একেবারে। সেই ভিড়ে সেই ভিড়ে আমাদের পক্ষে সম্ভব হলো না, তাই জন্য আমরা এখানে এসেছি। এবার এখানে দেখো অবস্থাটা।
বাচ্চা তিনটে না ওইখানে ওই ভিড়ভাট্টার মধ্যে মন খুলে খেলতে পারছিল না, ওদেরকে আমরা যেতে দিচ্ছিলাম না হাত ছেড়ে। এইখানে এসে খুব মজা পেয়েছে, ফাঁকা জায়গা তো ওই জন্যই। এইটা হলো সরস মেলা। এই মেলায় ঢোকার আগে এই সব বেলুনের দোকান, খেলনার দোকান দেখেই ঝনকের বায়না শুরু হয়ে গেল অটোমেটিক। শুরু করে দিল এইটা নেবো, ওইটা নেবো, সেইটা নেবো। আর আজকে দিয়া আছে সাথে, তাই জন্য মায়ের কাছে না দিয়ার কাছে বায়না শুরু করলো। চলো এবার ভেতরে ঢোকা যাক, আর আমি তো সব দেখবই, সাথে তোমাদেরকেও দেখাবো সবটা। ঢুকেই এই জিনিসগুলো দেখে আমার চোখে যেভাবে লেগে গেছে, আমি একেবারে দৃঢ় প্রতিজ্ঞা করে নিচ্ছি আমি এটা কিনবই কিনবো। তারপরে আর যত দিকেই তাকাচ্ছি ওই জিনিসগুলো যেন চোখের সামনে ভাসছে।
সময় দেখছি ঘুরে যাওয়ার সময় নিয়ে যাবো, গাড়িটা ওইখানে রয়েছে।
এই একজন ব্যক্তি, ল্যাম্পটা আমার খুব পছন্দ হয়েছিল, আমি বলেছি কিনবই। কত থেকে কত নামিয়েছো? হ্যাঁ,
চোদ্দোশো বলেছিল, আমি বললাম সাত আটশো টাকা, বললো যে নশো টাকা দেবেন। এবার আর নেওয়ার সময় আরও একশো কমবে।
জুট দিয়ে যে এত নিখুঁতভাবে সুন্দর সুন্দর জিনিস বানানো যায়, এখানে না এলে বুঝতামই না।
সরস মেলায় ফার্স্ট টাইম এলাম, এসে সত্যি সত্যি এত জিনিসগুলো মানে ইউনিক লাগছে। চাকদাতে যদি কখনো এরকম মেলা হতো সবার আগে বোধহয় আমরাই নিয়েছি। এবার এখান থেকে কি নেওয়া যায় সেটাই দেখছি। এই সাইকেলটা এত সুন্দর, মানে হাতের কাজ ভাবা যায় না। দেখো একটুখানি সাইকেলটা কি সুন্দর, মানে জুট দিয়ে যে এরকম সাইকেল বানানো যায় ভাবাই যাচ্ছে না। কিছু তো মিশিয়েছে তার মধ্যে, নাহলে এত শক্ত হবে না। দারুণ।
এই মেলায় যত ঢুকছিলাম তত এইসব দেখে একেবারে অবাক হয়ে যাচ্ছিলাম, মনে হচ্ছিল যেন মানুষের হাতে সত্যিই জাদু আছে। টুপি, ব্যাগ, জামা কাপড়, ছোটোখাটো আসবাবপত্র, ঘর সাজানোর যাবতীয় জিনিস, মানে কি নেই এখানে। যেদিকে তাকাচ্ছি সেদিকেই মুগ্ধতা। তবে যে কোনো জিনিস হাতে নিলেই একটু ছ্যাঁকা লাগছিল বটে। এই স্টল থেকেও একটা জিনিস কালেক্ট করেছি, পরে তোমাদেরকে সব কিছু শেয়ার করব। শুধুমাত্র জিনিসপত্রই নয়, এখানে কিন্তু ফুড স্টলও ছিল। চলো এর ভেতরে কি আছে সেগুলো দেখি এবার। নলেন গুড়, মিষ্টি, মোয়া, আচার, ঘি, মোরব্বা, আর কি চাই, নানা রকম ড্রাই ফ্রুট। মানে যেদিকে তাকাচ্ছি সেদিকেই ওদের হাতে তৈরি করা এত সুস্বাদু সুস্বাদু জিনিস দেখে মনে হচ্ছিল সবই নিয়ে নিই, তবে সব নেওয়ার উপায় নেই, ওই যে ছ্যাঁকা লাগছিল।
অ্যাঙ্কারিং করবে নাকি এখানে? দেখছো দাঁড়িয়ে দাঁড়িয়ে মেলা ঘুরতে এসে আমরা এখানে প্রোগ্রাম দেখতে বসে পড়েছি।
এত বড় মেলা হলে কি হবে, প্রোগ্রামের সামনে কিন্তু মানুষ গুটি কয়েকই আছে। আমাদের ওইখানে হলে বসার জায়গা থাকতো না।
মেলা ঘুরে ঝনক চেরিবেরির জন্য কিছুই কেনা হয়নি, ওই জন্য ওদের দয়ালু দিয়া এবার ওদের জন্য খেলনা কিনতে দাঁড়িয়েছে। খুব বায়না করেছে ঝনকটা আজকে মেলায় গিয়ে, একদম মজা পায়নি। মানুষ কিভাবে উপার্জন করছে দেখো। আমি ওনাকে দেখে প্রথমে বুঝতে পারিনি উনি যে মানুষ, আমি ভেবেছি কোনো মূর্তি, পরে রাকেশের কাছে শুনে বুঝলাম। আমি দেখে এত অবাক হয়ে গেছি, ঠান্ডায় কাঁপছেন, চোখ দিয়ে জল বেরোচ্ছে, তাও একটু নড়ছেন না পর্যন্ত। দেখো শুধু অবস্থা, ভাবতে পারো? উনার সাথে দাঁড়িয়ে একটা ছবি না তুলে যেতে পারলাম না, দাঁড়িয়ে একটা ছবি তুলেই নিলাম। মেলা ঘুরতে ঘুরতে মানে এখানকার জিনিসপত্র দেখতে দেখতে আমাদের অনেকটাই দেরি হয়ে গেছিলো, বিভোর হয়ে গেছিলাম তো ওর মধ্যে একেবারে। ওই জন্য বাড়ি ফেরার তাড়া আছে, তাড়াতাড়ি বাড়ি ফিরতেই হবে, সাথে যেহেতু বাচ্চা আছে ওদেরকে বাড়ি ফিরিয়ে নিয়ে গিয়ে খাওয়াতে হবে। ক্রিসমাস উপলক্ষে রাস্তাগুলোকে এত সুন্দর করে সাজিয়েছে আলো দিয়ে, খুব ভালো লাগছিল কিন্তু দেখতে। আজ কিন্তু আমরা প্রত্যেকেই খুব টায়ার্ড হয়ে গেছি, আসলে এত হেঁটেছি না ওই জন্যই। একটু করে চা খেয়ে তাড়াতাড়ি গাড়িতে উঠে বসলাম, এবার তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে।
শুভম দা আজকে আমাকে পুরো ফাঁসিয়ে দিল। আজকে আমাদের কথা ছিল দুপুরের খাবার তো আমরা নিয়েই গেছিলাম, আর রাত্রের খাবারটা বাইরে থেকে কিনে নিয়ে আসবো, ওই জন্য রান্না দিদিকে রান্না করতে বারণ করেছিলাম। আসলে ফেরার সময় বাচ্চাগুলো এতটাই মানে বিরক্ত হয়ে গেছিলো, কান্নাকাটি ঘ্যান ঘ্যান করছিলো, ওই জন্য আমাদের আর খাওয়া দাওয়া কেনা হয়নি। ওই দেখলেই ওখানে একটা ওই সরস মেলার সাথেই একটা খাবারেরও মেলা হচ্ছিলো তার পাশেই, ওখান থেকেই ইচ্ছে ছিল কিছু খাবার কিনে নিয়ে আসবো প্যাক করে, কিন্তু সেটা সুযোগ হয়নি। ফেরার সময় তো এক ধারসে মানে গাড়ি চালিয়ে বাড়ি চলে আসা হলো। বাড়ি এসে তো রান্না নেই, আর সারাদিন ঘুরে না রাত্রিবেলা রুটি খেতে ইচ্ছেও করছে না। রাকেশ রুটি আনতে যাচ্ছিল, আমি বললাম না রুটি তরকা সেই আবার ঝাল ঝাল তরকা ইচ্ছেও করছে না, তার থেকে দরকার নেই ভাতই করে ফেলি, আর ভাত মানে তো কিছু করতে হবে তার সাথে, তাই জন্য ওইসবের আমি ধারই ধারিনি। কী করেছি বলো তো, ঝনকের খাবারটা আজকে আমরা খাবো। ভাতের মধ্যে ডাল সব রকম যত সব সবজি ছিল, কুমড়ো বিনস টমেটো যা ছিল ডালের সাথে ভাতের সাথে সব সেদ্ধ বসিয়ে দিয়েছি এদিকে। আর এই পাশে যে ডিম বের করে রেখেছি, ডিমের অমলেট করবো, ব্যাস এই দিয়ে আজকে রাত্রিবেলা দারুণ খাবো। একটু বাটারটা বের করে রাখি, ঘি বা বাটার যে কোনো একটা দিয়ে খাবো, ইচ্ছে আছে বাটারটা দিয়েই খাওয়ার। ঝনক আজকে প্রচণ্ড বায়না করেছিল। আসলে সরস মেলায় বাচ্চাদের কেনার মতো জিনিস তেমন কিছুই নেই, খেলনা কিনে দিতে হবে। তারপরে রাকেশই এই বুদ্ধিটা দিল, আরেকটা ম্যাজিক স্লেট ওকে কিনে দেওয়া হয়েছে। যতগুলো ম্যাজিক স্লেট কিনে দেওয়া হয় কদিনের মধ্যে ব্যাটারি শেষ করে ফেলে, তারপরে ওগুলো পড়েই থাকে। ওর দিয়া ওকে আজকে এত বড় একটা ম্যাজিক স্লেট কিনে দিয়েছে। এই স্লেটটার সাইজটা অনেক বড়, মানে ডবল সাইজ। এটা নিয়ে এসব থেকে পড়েছে, একটা করে ছবি আঁকছে, মুছছে, আবার আঁকছে, আঁকছে, মুছছে, আবার। প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট হয়েছে আমরা এসেছি, এখন পর্যন্ত এঁকে যাচ্ছে। কি আঁকবে এখন? তোমাদেরকে একটা ভালো জিনিস দেখাই। সরস মেলা থেকে সবচেয়ে যে এক্সপেন্সিভ জিনিসটা আমরা কিনেছি, মানে আমার ইচ্ছেতেই কেনাটা হয়েছে, রাকেশ তো কিনতে দিচ্ছিল না, সেইটা হলো এই ল্যাম্পশেডটা। সরো, হাত সরা, একটু দেখাতে দাও।
পাতা ডিজাইন করা, বাঁশ, কিন্তু বাঁশটার উপর ডিজাইনটা করেছে।
এই ল্যাম্পটা যখন কেনা হচ্ছিল রাকেশ বার্গেনিং করেছে সব সময়কার মতো, আমি তাই জন্য সামনে ছিলাম না। ও যখন এটা কিনে নিয়ে এসেছে, এর যে এই চারটে কাঠি দেখছো, এই কাঠিগুলো আনতে ভুলে গেছে। বাড়িতে এসে দেখছি নেই। তখন আমি ওকে বলেছি এর ব্যবস্থা তোমাকেই করতে হবে, তোমার যখন দোষ, এটা কি করে ঠিক করতে হয় তুমি দেখো। ও বাড়িতে ঢুকেই এটাকে এখন ঠিক করার ব্যবস্থা করছে।
এখন বউ তো আমার মাথা খাচ্ছে, এখন সব দোষ আমার, কারণ আমার নাম আগের জন্মের অন্ধকোষ ছিল।
হ্যাঁ, কেননা আমি আমি কেননা আমি এটা কিনেছি পছন্দ, এটা যদি স্টিক না থাকে তাহলে তো এটা বসাতে পারছি না মাথাটা, ব্যাস।
এবার সেই নিয়ে আমার মাথা খেয়ে নিয়ে সেইটে সাইজ করে করে এখন এই যে বানাচ্ছে।
আর কিন্তু আমি বুঝতে পারলাম না কি করে ওপরটা লাগানো হবে, তো পুরো ছড়িয়ে থাকছে। ওটা
এগুলো হবে, এটা সাইজ, এটা ছোট করলাম, এটা এগুলোকে এবার ছোট করতে হবে।
তুমি এমন একটা ছুরি নিয়েছো, ওই ছুরিটার কোনো ধারই নেই।
দুপুরে এমন পরিমাণ চাউমিন আর চিলি চিকেন খেয়েছিলাম, সবার পেট ভর্তি ছিল, ওই জন্য ওইখান থেকে আর তেমন কিচ্ছু খাওয়া হয়নি। এই দেখো, তাই জন্য বাড়িতে নিয়ে এসেছি এই বেকড মিহিদানাটা, আজকে রাত্রিবেলা খাবো। এটা এত সুন্দর দেখতে, মনে হচ্ছিল যেন রেখে দিই, খেতে ইচ্ছে করছিল না। তারপরে খেয়ে দেখলাম কী যে দারুণ খেতে, আহ আরও কয়েকটা যদি নিয়ে আসতাম ভালো হতো। এখানে তো এইসব মিষ্টি পাওয়া যায় না। চলো আজকে এই বেকড মিহিদানাটা খেতে খেতেই দিনটাকে শেষ করি। কালকে আবার নতুন ব্লগে দেখা হবে। Good night.